অনেক বছর ধরে একটা নার্সিংহোম করা বড় জিনিস নয়। আমাকে বলে দিয়েছে যে নার্সিংহোম করতে পারবো। নার্সিংহোম করা মানে আমি মনে করি যে এখানে চারদিকে যেভাবে আছে, এত বড় মেডিকেল কলেজ, nursing home, it will be business. কারণ আমি দেখেছি যে কিভাবে আর ওই নোংরা এরিয়াতে আমি গেলাম না। তো এনিওয়ে, তো আমি শুধু চেষ্টা করেছি যে যাতে সার্ভিসটা আমার এমন হয় যাতে লোকে আমাকে আমার কাছ থেকে তো ফিরে যাবেই অন্য জায়গায় দূরে। আমি ফ্রি দেখি 2টোর পরের থেকে ফ্রি দেখি টোটাল। অবভিয়াসলি আমি চাই বলে তোমায় বিপিএল কার্ড আছে, ঢুকে পড়ার কথা হবে that I do. আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কত পিকুলিয়ার লোক যে আমি দেখেছি। আমি কুচবিহারে যেতাম আগে, 8 বছর আগে কুচবিহারে, 13 বছর আগে বন্ধ করেছি। কুচবিহারে আমার এক মনে হচ্ছে একটা পেশেন্ট ধুতি পরে এসছে, ময়লা ধুতি, ময়লা পাঞ্জাবি, খালি পায়ে এসছে, আমাকে দেখা নিউরো প্রবলেম। দেখানোর পরে তখন আমার ফিস ছিল অনেক বছর আগে 80 টাকা বা 90 টাকা, 80 টাকা। আমি বললাম আমার ফিসটা দিতে হবে না, আপনি না ওই টাকা দিয়ে সাবান কিনে। ও জানে কি করলো লোকটা, আমার আজও ওকে মনে আছে। ও বললো না আমি আপনাকে ফিস দেবোই, সে জোর করে আমাকে টাকা দিয়ে চলে গেল। মহিলা আছে, ও এসে ফিস তো আমি নিতাম না, ও বাড়ি থেকে মুরগি নিয়ে আসতো, ডিম নিয়ে আসতো, ইসলামপুর থেকে আসতো ভদ্র মহিলা। আমি উনি এলেই বাড়িতে কখন আওয়াজ খেলে বুঝে যেতাম উনি এসছে। এরকম অনেক।
রোগীর কাছ থেকে মুরগীও উপহার পেয়েছেন এই চিকিৎসক, কিন্তু কেন তিনি নার্সিংহোম তৈরি করেন নি? শিলিগুড়িতে এক শ্রেণীর নার্সিংহোম এবং কিছু চিকিৎসক রোগীদের মুরগি হিসেবে দেখে বলে বিভিন্ন মহলে প্রায়ই অভিযোগ ওঠে। কিছু নার্সিংহোমে ছলে বলে কৌশলে একটাই উদ্দেশ্য থাকে, তা হলো রোগীকে কখন কিভাবে সিসিইউতে পাঠিয়ে লম্বা চওড়া বিল আদায় করা যায়। শিলিগুড়ির চিকিৎসার কিছু ক্ষেত্রে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে দক্ষিণ ভারতেও চিকিৎসা জগতে সেই বার্তা পৌঁছে গিয়েছে। ফলে দক্ষিণ ভারতের চিকিৎসকেরা শিলিগুড়ির চিকিৎসকদের প্রেসক্রিপশন বা শারীরিক পরীক্ষা নিরীক্ষার রিপোর্টই দেখতে চান না। এই পরিস্থিতিতে শিলিগুড়ির বর্ষিয়ান নিউরোলজিস্ট ডাক্তার এন আর হালদার 10 জনের সামনে এক সভায় পরিষ্কার বলেই দিলেন, 1991 সাল থেকে তিনি শিলিগুড়িতে চিকিৎসা করছেন। তিনিই প্রথম শিলিগুড়িতে এসে নিউরোলজির চিকিৎসা শুরু করেন। অনেকের মুখে তাকে আজ প্রশ্ন শুনতে হয়, এত বছর শিলিগুড়িতে বসবাস করলেও কেন তিনি নার্সিংহোম তৈরি করেন নি? এই প্রশ্নেরই জবাব এক সভায় দিয়ে ফেললেন ডাক্তার এন আর হালদার। বললেন, নার্সিংহোমের ওই নোংরামির মধ্যে তিনি নেই। এ প্রসঙ্গে তিনি আরও জানালেন, তিনি রোগীদের কখনো মুরগি ভাবেন না, বরঞ্চ বিপিএল কার্ড দেখে তিনি গরিব সাধারণ রোগীদের সপ্তাহে একদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করেন। গরিব রোগীদের প্রসঙ্গে তিনি আরও বললেন, কোচবিহারে থাকার সময় বহুদিন আগে তার ভিজিট যখন 80 টাকা, একবার একজন গরিব অসহায় রোগী নোংরা জামা কাপড় পরে তাকে দেখাতে এসেছেন। সেই রোগী তাকে ভিজিট দিতে চাইলে তিনি সেই রোগীর ভিজিট না নিয়ে সেই 80 টাকার সাবান কিনে জামা কাপড় পরিষ্কার করার কথা বলেন।
এইভাবে শিলিগুড়িতে একবার ইসলামপুর থেকে এক গরিব রোগিণী তাকে উপহার হিসেবে কখনো মুরগি, কখনো ডিম নিয়ে আসতেন। তিনি কখনো এসব রোগীদের মুরগি হিসেবে দেখেননি। আসলে ডাক্তার এন আর হালদারের বক্তব্য, প্রত্যেকে তার নিজ নিজ কাজে সৎ থাকলেই দেশ এগোবে। ডাক্তার এন আর হালদারের বক্তব্যের সূত্র ধরে বিশিষ্ট ব্যতিক্রমী শিক্ষক শামসুল আলম বলেন, সবাই সবার কাজে সৎ থাকলে উত্তরবঙ্গ পিছিয়ে পড়া নয়, সারা বাংলায় একটি মডেল হতে পারে উত্তরবঙ্গ। পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময়ের অঙ্গ হিসেবে রবিবার শিলিগুড়ির মাল্লাগুড়ির একটি বিলাসবহুল হোটেলে আলোচনা সভার আয়োজন করে পলিসি টাইমস। উত্তরবঙ্গ কিভাবে শিল্প বাণিজ্যে এগিয়ে যেতে পারে সে বিষয়ে সেখানে আলোচনা সভার বিষয় স্থির করেন পলিসি টাইমসের কর্ণধার তথা বিশিষ্ট অর্থনীতিক বিশেষজ্ঞ ও সাংবাদিক আকরাম হক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কয়েকজন আমন্ত্রিত অতিথি। তার মধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ডিন ডাক্তার সন্দীপ সেনগুপ্ত, তরাই বিএড কলেজের কর্ণধার তথা বিশিষ্ট শিক্ষক Pushpajit Sarkar, doctor K C Mohapal, Noor model স্কুলের প্রতিষ্ঠাতা সম্পাদক খাদেমুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী বিজয় শাহ, শিক্ষক মিজানুর আলী সহ আরও অনেকে। উত্তরবঙ্গ কিভাবে শিক্ষা ও স্বাস্থ্যে সর্বোপরি শিল্প ও বাণিজ্যে এগিয়ে যেতে পারে তা নিয়ে সেখানে বিভিন্ন জনের মতামত উঠে আসে। বিশিষ্ট ব্যতিক্রমী শিক্ষক শামসুল আলম সেই আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর বিশিষ্ট সাংবাদিক আকরাম হক শিল্পে বাণিজ্যে উত্তরবঙ্গকে এগিয়ে দিতে যে পরিশ্রম করে চলেছেন তার তারিফ করেন সকলেই।
আমি মিজানুর আলী, পাশেই আমার স্কুল, এই শিলিগুড়ি জংশন সুকান্ত হাই স্কুল, সেখানে একটা সরকারি স্কুলে আমি শিক্ষকতা করি। শিক্ষকতা করার সঙ্গে সঙ্গেই কিছু সোশ্যাল ওয়ার্ক, যেমন শামসুল স্যারকে দেখেই আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি, উনি কি করে একটা সরকারি স্কুলকে একটা মানে দিল্লিতে যেমন কেজরিওয়াল করেছে, আমার দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু ওনার স্কুল আমি অনেকবার গেছি, আমার গিয়ে ভীষণ ভালো লেগেছে ছেলে মেয়েদেরকে দেখে। তো আমি স্কুলে যেহেতু হেডমাস্টার মশাই নই, তাই আমি এই কাজগুলো করতে পারছি না, কিন্তু চিন্তাটা আছে বেসরকারি কিছু একটা স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল করার চিন্তা ভাবনা করছি, যাতে
অনেক হারিয়ে যাওয়া মেধাকে আবার আমরা রত্ন হিসেবে ফিরে পেতে পারি। স্যার যেমন বলছিলেন, শুধু উত্তরবঙ্গ না, সারা পশ্চিমবঙ্গে বিখ্যাত ডাক্তারদের তালিকায় স্যার অবশ্যই আছেন। স্যার শুধু ডাক্তার না, কারণ আমরা পলিসি টাইম নিয়ে প্রথম স্যারের চেম্বারে যেদিন গিয়েছিলাম আমি জানতাম না উনি যদি ডাক্তার না হতেন বিখ্যাত পরিবেশবিদ হতেন। তো হ্যাঁ, সেই আমার আধা ঘন্টা সেদিন আমরা আলোচনা করেছিলাম, যেভাবে বলছিলেন সত্যি তো ওইভাবে আমরা দেখিনি ওয়েস্ট ম্যানেজমেন্ট।
একদম স্যারের মনে আছে এখন ওয়েস্ট ম্যানেজমেন্ট।
এখানে সন্দীপ স্যারের মতো ব্যক্তিত্ব আছেন এবং শুধু উত্তরবঙ্গের যিনি এটিআই এর সমস্ত এসডিও ডিএমদের যিনি ট্রেনিং করান তিনি ওই স্যার আছেন, খাঁড়া স্যার, ওনাকেই বলছিলাম যে আমরা উত্তরবঙ্গ নিয়ে পিছিয়ে পড়া, আসলে পিছিয়ে পড়া তো হিসাবে আমরা জন্ম হয়নি উত্তরবঙ্গের, ভগবান একে ঢেলে দিয়েছে। আমাদের মধ্যে ভিশনারি ছিল না বলে হয়তো আমরা পিছিয়ে ছিলাম। দেখুন, এখন থেকে 1.5 বছর আগে একটা হেলথ কনফারেন্স, সেখানে স্যার ছিলেন, ইনার স্যার ছিলেন। তারপরেও কিন্তু শিলিগুড়িতে যদি আমরা অঙ্কের হিসাবে দেখি, কয়েক কোটি টাকা অলরেডি ইমপ্লিমেন্টেড হয়ে গেছে। এখন স্বপ্ন দেখছে সেটা আরো জায়গায় যেতে। এই মানুষগুলো হয়তো আরো 15 বছর 20 বছর পরে এই জায়গায় আসতাম। আজকে এখানে আমরা 25 জন হতে পারি, 20 জন হতে পারি। আমি বলতে পারি আজকের এমন কোনো সিদ্ধান্ত বা এমন উইল ফোর্স গুলো আমাদের জেনারেল।
যিনির আন্ডারে একটা বড় স্কুল উনি চালান এবং অ্যাকচুয়ালি শিক্ষা আন্দোলনের বাবা হলো প্রথম ফাউন্ডার, যে এই যে মাইনরিটি বা এই যে ব্যাকওয়ার্ড কমিউনিটির যে ওনার বাবা প্রথম এই ধরনের আন্দোলন শুরু করে। খাদিমুল ইসলাম সাহেব উত্তরবঙ্গের এক বিরাট বড় এডুকেশন লিডার, পেশাদার মডেল স্কুল উনি চালান। সব থেকে বড় কথা, উত্তরবঙ্গের উন্নয়নের জন্য উনি গত 30 বা 30-32 বছর ধরে যে সংগ্রাম চালিয়ে গেছেন, আজকে উনি একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছেন। ওনার এই মডেলটাকে স্টাডি করা, ওনার যে চেতনা বা চিন্তাগুলো আছে, সেই চিন্তাগুলোকে যদি বাস্তবায়িত করে আমাদের জেনারেশনটা, উনি তাহলে আরো কিছু মানে দিতে পারে, সেগুলো আমরা আলোচনা করবো ওনার ব্যাপারে, ওনার কাজের ব্যাপারে। রাজ্জাক ভাই ওনার রাইট, এই যে আমাদের ভাই দু তিনজন, ওনারাই বিরাট বড় ফাউন্ডেশন বা পিলার হিসেবে ওনারা করছেন। আর আমাদের দুই ইয়াং লিডার মুর্শেদ ভাই, মুর্শেদ আলী খান সাহেবের আমার ভাই, আমার খান আর চাচাতো ভাই, ওরা দুজন মিলে মুর্শেদ আলী খান সাহেব আমাদের এখানে বিরাট বড় একজন বিজনেসম্যান, বড় একটা নাম, মস্তদা আমার বেশি পরিচিত। ওনার গাড়ি চালাবে। আমরা অনেক দিন ধরে ডিসকাস করছি যে কি করে বাকিরা আমাদের জনপ্রিয় সাংবাদিক বাপি ঘোষ Khabarer Ghanta বলে নিউজ কনফারেন্স চালান, অনেক বেটার একজন সাংবাদিক। এই আমরা কয়েকদিন খালি আমি আমার মুখ থেকে বলবো, এরপরে আমরা একে একে ইন্ট্রোডাকশন দেবো আর প্লাস আলোচনা করবো। মেন ইস্যু এমন কোনো
আগে আমাদের খাদিমুল স্যার, আমাদের এডুকেশন লিডার, যিনি অনেক স্বপ্ন দেখেছিলেন এবং তার সেই স্বপ্নকে বাস্তবায়িত করেছেন আরো কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্ট কিংবা এডুকেশনিস্ট, তার মধ্যে মোস্তাক হোসেন স্যার, পতাকা শিল্পগোষ্ঠী, তারই অনুপ্রেরণা এবং সাপোর্টে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের দুটো বিশাল আকারের প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। একটা হচ্ছে সাইদুর ভাই এবং অন্যটি হচ্ছে খাদিমুল স্যারের নেতৃত্বে।
খাদিমুল স্যারের নেতৃত্বে আমরা এক ঝাঁক মানুষ কাজ করি আমাদের উত্তরবঙ্গে, প্রায় 30খানা বিশিষ্ট বুদ্ধিজীবী মানুষকে নিয়ে একটা এডুকেশনাল একটা টিম আছে বিশাল। তো আমাদের খুব সৌভাগ্য যে আপনাদের সাথে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। পরবর্তীতে হয়তো আপনাদের সাথে আরো বড় প্ল্যাটফর্মে আমরা একত্রিত হওয়ার সুযোগ পাবো। আর the policy টাইমসের কর্ণধার আকরাম ভাই, উনি একজন বড় এন্টারপ্রেনার এবং এডুকেশন লিডার, শুধু এডুকেশন লিডার বলবো না, তো ও সব দিক থেকে আমাদের এটা গর্ব যে আমাদের জেলা থেকে উনিও উঠে এসেছেন। তো সার্বিকভাবে শিলিগুড়িতে আমাদের প্রথম আসা এইভাবে যে আমরা কলকাতাতে গিয়ে অভ্যস্ত, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন সেমিনার, বিভিন্ন এন্টারপ্রেনার, বিভিন্ন মিটিং, সবকিছু কিন্তু আমরা কলকাতা কেন্দ্রিক। আগামী দিন আমাদের শিলিগুড়ি কেন্দ্রিক ভাবনা চিন্তাগুলো অনেকটা বেশি ত্বরান্বিত হয়েছে। বিশেষ করে খাদিমুল স্যার আমাদের এখানে এডুকেশনাল হাব একটা বড় প্রতিষ্ঠান গড়ার প্ল্যানিং করেছেন, এবং যেহেতু আকরাম ভাই উনি দিল্লি থেকে ছুটে এসেছেন শুধু নর্থ বেঙ্গলকে ভালোবেসে কিংবা ডেভেলপমেন্টের জন্য, আমরা শামসুল স্যারকে পেয়েছি এবং আপনাদের মতো অভিজ্ঞ বা কিংবা এন্টারপ্রেনার আপনারা যারা রয়েছেন। সার্বিকভাবে আলোচনাটা এগিয়ে যাক, আমরা একে অপরের সাথে পরিচিত হই এবং
আচ্ছা, আপনি কি করছেন, কিভাবে সমাজকে দিচ্ছেন, কি প্ল্যান, দু চারটা আইডিয়া আরো কিভাবে করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক তাই,
উত্তরবঙ্গ উন্নয়ন আমাদের মুখ্য উদ্দেশ্য, কি আর করা যায়।
ঠিক তাই, ঠিক। আমি ব্যক্তিগতভাবে শিক্ষকতা করি, হাই স্কুলের টিচার আমি, সরকারি স্কুলে কাজ করি, কিন্তু আমার সেই কাজের ফাঁকে বাকি যে সময়টুকু আমাদের বেস্ট আনুর এডুকেশনাল হাব, যে হাব শুধু এডুকেশন নিয়ে আমরা কাজ করছি না, বেস্ট আনুর এডুকেশনাল হাব দুস্থ একেবারে বিধবাদের সাহায্যের জন্য সবসময় হাত প্রসারিত করে রাখে। বিশেষ করে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যে এলাকাগুলোতে আছে সেগুলো ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করি। প্রচুর মানে আন্ডার ডেভেলপ কিংবা বিপিএল গোষ্ঠীর যে সমস্ত মেয়েরা আছে যাদেরকে গার্জেনরা বিয়ে দিতে পারছে না, তাদের বিয়ে দেওয়ার কাজটা করি। ফুডস এবং ক্লোথ ডিস্ট্রিবিউশনের প্রচুর প্রোগ্রাম আমরা অর্গানাইজ করি। এরকম বহুমুখী কাজ লিডার টিম খাদিমুল ইসলাম আমরা একত্রিত হয়ে করে চলে চলছি। আমার শিক্ষকতার বাইরে আমরা এইভাবে সোশ্যাল ওয়ার্ক করার চেষ্টা করছি, জানি না কতটা করতে পারছি। তার ফাঁকে আমাদের নতুন পালক যুক্ত হয়েছে বেশ কিছুদিন আগে থেকে, যখন আমরা আকরাম ভাইকে আমাদের মাঝে পেয়েছি, আমরা অনেকটা ইন্সপায়ার্ড হয়েছি যে এই মঞ্চটাতে আপনাদের মতো মানুষগুলোকে আমরা একসাথে পাচ্ছি এবং হয়তো আগামী দিনে আরো ভালো কিছু করার সুযোগ আমাদের কাছে আসবে।
পেশেন্টকে পাঠাই, চলো যাও নর্থ বেঙ্গলে যাও, কাছাকাছি ভালো হবে, না ওখান থেকে ব্যাঙ্গালোর, ওখান থেকে, এরকম চিন্তা ভাবনা। তো আমার যেটা আলোচনা, আমরা একটা ছোট্ট স্কুল চালাই, সেই স্কুলে এখন 2200 ছেলে মেয়ে আবাসিকভাবে থাকে আর 3500 ছেলে নন আবাসিক। আমাদের 7-8টা ব্রাঞ্চ আছে। আসলে মাল্টিপল ভাবে সামগ্রিক উন্নয়নের জন্য আমাদের স্কুলের চেষ্টা করি। উদাহরণ হিসাবে একটা বলি, আমরা চ্যালেঞ্জিং বাচ্চাদের জন্য নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছি। সব থেকে চ্যালেঞ্জিং বাচ্চাগুলোর পিতামাতা ভীষণ অসহায়, তারা মৃত্যুর আগ পর্যন্ত ভাবে এই ছেলেটা আমার কি করে চলবে।
আমরা মনে হয় শিলিগুড়িতে এইরকম একটা ভালো একটা প্রজেক্ট আমাদের করা উচিত বেসরকারিভাবে। এটাকে আমি শিলিগুড়িকে শেয়ার করছি, কারণ এই জায়গাটা একটু ভাবা যায়। আর লটারিতে বহু পরিবার ধ্বংস হচ্ছে, এটাকে কিভাবে এই ধ্বংসাত্মক রূপ থেকে বাঁচানো যায়, এরকম কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সচেতনতা করা আমাদের খুব দরকার হয়ে পড়েছে, আমার ওটা বিশ্বাস করছি আমি আর কি। আরেকটা ভাবনা আমি শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের যারা এখানে টপ মোস্ট শিলিগুড়ির কিছু ভালো মানুষ আছে, বিজয় স্যারের স্কুলে আমি গেছি, দার্জিলিং পাবলিক স্কুল, ওনাকে দিয়ে আমরা অনেক কিছু স্বপ্ন দেখতে পারি। উনি সেই স্বপ্নগুলো আমরা করার জন্য স্যার আপনার কাছে থাকবো, মানে অঙ্গীকারবদ্ধ, মানে এমনি না মুখে বললাম, যেটা ভাববো করব সেটা করেই দেখাবো, এইরকম একটা ব্যাপার। আর আমি আজকে যার প্রতিনিধি করছি, জনাব মোস্তাক হোসেনের প্রতিনিধিত্ব করছি। মোস্তাক হোসেন এমন একটা মানুষ, তার আয়ের নিজস্ব আয়ের থেকে গোটা নর্থ বেঙ্গলের জন্য প্রতি 3 মাস অন্তর অন্তর 12 লক্ষ টাকা স্কলারশিপ দেওয়া হয়। 3 মাস অন্তর অন্তর হায়ার এডুকেশনের জন্য 12, সেটা আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে হয়। আরেকটা, এটা আমার বলা প্রাসঙ্গিক হবে কি না জানি না, কিছু অসহায় মানুষ আছে, মহিলা আছে, বিধবা আছে, তাদের জন্য একটা শিলিগুড়িতে যদি 10 বিঘা বা 15 বিঘার যদি কম দামের একটা প্রজেক্ট পাওয়া যায় শহর সংলগ্ন, উনি ওই অসহায় মহিলাদের জন্য, এমন অসহায় মহিলা বলতে তা না, অসহায় কিছু মানুষ আছে যারা ভাইয়ের ভাইয়ের জন্য বিচ্ছেদ হয়ে একটু বাড়িটুকু করার জায়গাটাও নেই, এইরকম কিন্তু অসহায় মানুষ অনেক আছে। তাদের জন্য একটা মেগা প্রজেক্ট পতাকা শিল্প গোষ্ঠী থেকে ভেবেছেন, যদি কম দামে শহর সংলগ্ন, কারণ ওদের কর্মক্ষেত্রটা ভাবতে হবে, ডাল রুটির তো প্রয়োজন, বাড়িটা হলে তো হবে না।
মানে low cost housing for widow বা সিঙ্গেল উইডো।
সেটা যদি যারা এখানে যারা ল্যান্ডলর্ডের মালিক আছেন বা আছেন, একটু যদি আমাকে সেই স্পটগুলো দেখান, তাহলে এটা প্রজেক্টটা একটা শিলিগুড়ি নেওয়া যেতে পারে। অসহায় মানুষের কিছুটা সেবা, কিছুটা আশ্রয় আমরা পতাকা শিল্প গোষ্ঠী থেকে করতে পারবো। এটা আমি প্রকাশ্যে বলার নির্দেশ নেই, কারণ মোস্তাক সাহেব এমন একটা মানুষ, তিনি নীরবে করেন। গোটা পশ্চিমবঙ্গের এই প্রজেক্টটা প্রায় 200 বিঘা জমির উপরে এই প্রজেক্টটা ইন্ডাস্ট্রি,
মোস্তাক সাহেব মানে পতাকা গ্রুপ, যেটা 500 পিস পতাকা বিড়ি বা পতাকা চায় ওর মধ্যে।
সেটা 500 বিঘা জমির উপরে এটা প্রজেক্ট চলছে।
আমাদের মানে ভিতরে যেটা খুশি জাগে সেই খুশিটা দেখানো যায় না স্যার, যেটা শুধু ফিলিং করা যায়।
80টা লোককে ছাড়ে আমি স্যারের কথাতে আসি যে এরকম এরকম প্রোগ্রাম আছে, আপনি আসেন। মোটর সাইকেল নিয়ে ছুটে আসি, 4.5 ঘন্টার রাস্তা স্যার বলতে পারবেন।
আমি এসেছি 91-এ, চণ্ডীগড়ে ছিলাম, আমার সঙ্গে ছিল ডক্টর মহাপাল। আমি ছিলাম ওখানে চণ্ডীগড়ে, পিজিআই, এইমসে ছিলাম দিল্লিতে, টোটাল 8 বছর। তারপরে 91-এ শিলিগুড়িতে আসি, আমি নিউরোলজিস্ট। তখন আমি স্ক্যান করি যে আমি কোথায় যাব, বেঙ্গলে ফিরবো। তখন শিলিগুড়িতে কেউ ছিল না, নিউরোলজিস্ট, নিউরোসার্জন কেউ ছিল না। আমি ফার্স্ট আসি, আমার কোনো যোগাযোগই ছিল না শিলিগুড়িতে। একজন ডাক্তারের থ্রুতে জানতে পারলাম যেখানে অমুক জায়গায় এসে ট্রিটমেন্ট করতে হবে। আর নাহলে তখন একমাত্র ডাক্তাররা ট্রান্সফার হয়ে এখানে প্র্যাকটিস জমলে ছেড়ে প্র্যাকটিস করেছে, এই ছিল ট্রেন্ড। এনিওয়ে আমি এসে ট্রেন্ড পাল্টানোর চেষ্টা করলাম। আমি আমার নিজে ডাক্তার হিসেবে নিউরোলজি মানে নিউরো মেডিসিন সাইড, আমি এসে বুঝলাম যে এখানে খুব গন্ডগোল চলছে, মানে জেনারেল ফিজিশিয়ানদের একটু দৌড়াদৌড়ি থাকবেই। তো নিউরোলজি পেশেন্ট আমাদের হট করে রেফার করতো না, অসুবিধায় পড়লে করতো। এবং আমি দেখতাম, নিজে চেষ্টা করতাম ঠিকভাবে ওদের গাইড করার, এবং দোকানদাররা চেনে যে কী কী ডাক্তাররা কে কীরকম, দোকানদাররা কিন্তু বুঝে যায় প্রেসক্রিপশন দেখে, কারণ ওরা ভেলোরেরও প্রেসক্রিপশন পায় আর আমাদেরও এখানকার প্রেসক্রিপশন পায়। That way anyway gradually আমি কিন্তু এগিয়ে গেছি অনেক বছর ধরে। একটা নার্সিংহোম করা বড় জিনিস নয়, আমাকে বলে দিয়েছে যে নার্সিংহোম করতে পারো না। নার্সিংহোম করা মানে আমি মনে করি যে এখানে চারদিকে যেভাবে আছে এত বড় medical college, nursing home, it will be business. কারণ আমি দেখেছি যে কীভাবে আর ওই নোংরা এরিয়াতে আমি গেলাম না। তো এনিওয়ে, তো আমি শুধু চেষ্টা করেছি যে যাতে সার্ভিসটা আমার এমন হয় যাতে লোকে আমাকে আমার কাছ থেকে তো ফিরে যাবেই, অন্য জায়গায় দূরে যাবেই। একটা এপিলেপসি পেশেন্ট সারেনি আমার কাছে, সবাই সেরে যাবে তা তো নয়, সে আরেকজনকে দেখাবে, বাইরে যাবে, অ্যাটলিস্ট ওখানে গিয়ে আমার নামে কোনো গালি না শুনে আসে, এইটা আমি চেষ্টা করে গেছি। এবং আমি রেগুলার আমার নলেজটাকে আপলিফট করার চেষ্টা করি যাতে আমি আজকের লেভেলের নলেজ আমি দিতে পারি। আমি জাস্ট ফর the time ইয়েতে বলে দিচ্ছি, আজকের ইয়েতে, কালকে আমি ফিরেছি ইউএসএ থেকে। 6 দিনের আমাদের কনফারেন্স ছিল আমেরিকান একাডেমি, যেখানে 10,000 নিউরোলজিস্ট ছিল, মোর দেন 10,000। আমাদের প্রোগ্রাম হতো সকাল 7টার থেকে রাত্রি 8টা অবধি, মাঝখানে প্যারালালি চলতো 10টা 15টা হলে, মানে সব কিছু কিন্তু অ্যাটেন্ড করা যাবে না। That way আমাদের চুজ করে নিতে হতো কোন কোনটা অ্যাটেন্ড করবো। আমি বেড়াতে যাইনি, কোথাও অ্যাটেন্ড ঘুরতে যাইনি, জাস্ট ডেনভারে মিটিং অ্যাটেন্ড করে কালকে আমি ফিরেছি বেলা 10টার সময়।
ফিল্ডে আমি আসতে পারতাম না, কিন্তু ওইটা দেখে অনেক গালিও দেয় কি আমার, কিন্তু আমি কটা ফ্রি দেখি সে জানে না। আমার ওখানে যে লেখা আছে এভরি থার্সডে আমি ফ্রি দেখি, দুটোর পরের থেকে আমার সেন্টার পাঠিয়েছি, ফ্রি দেখি টোটাল। অবভিয়াসলি আমি চাইবো যে তোমার বিপিএল কার্ড আছে কিনা। এখন কোনো লোক পেশেন্ট যখন ঢুকে পড়ে তখন আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কত পিকুলিয়ার লোক যে আমি দেখেছি। আমি কুচবিহারে যেতাম আগে, 12 বছর আগে কুচবিহারে, 13 বছর আগে বন্ধ করেছি। কুচবিহারে আমার এক মনে হচ্ছে একটা পেশেন্ট ধুতি পরে এসেছিল, ময়লা ধুতি, ময়লা পাঞ্জাবি, দিবাই এসছে আমাকে দেখাল, নিউরো প্রবলেম। দেখানোর পরে তখন আমার ফিস ছিল অনেক বছর আগে 80 টাকা বা 90 টাকা, 80 টাকা। আমি বললাম আমার ফিসটা দিতে হবে, সাবান দিয়ে আপনাকে পরিষ্কার করবো। ও জানে কি করলো লোকটা, আমার আজও ওকে মনে আছে। ও বললো না, আমি আপনাকে ফিস দেবোই। সে জোর করে আমাকে টাকা দিয়ে চলে গেল। আমার সেই লোকটাকে আজও বলি, মহিলা আসতো, ও এসে ফিস তো আমি নিতাম না, ও বাড়ি থেকে মুরগি নিয়ে আসতো, ডিম নিয়ে আসতো, ইসলামপুর থেকে আসতো মধ্যম মহিলা। আমি উনি এলেই বাড়িতে কখন খাওয়া ছিল বুঝে যেতাম উনি এসছে। এরকম অনেক আমার পেশেন্ট আছে। সুতরাং আমি আমার অনেক পেশেন্ট থেকে এসেছি আর দূর দূর ইয়ে করে। আপনি আমার কাছে একটাই রিকোয়েস্ট, আকরম সাহেব উনি বিভিন্ন স্পেশালিটির লোককে ডেকেছেন, আমার একটাই রিকোয়েস্ট, সবাই না আপনার নিজের স্পেশালিটি বা নিজে যে কাজ করেন সেটাতে বি অনেস্ট, তাহলেই আমাদের দেশ এগোচ্ছে। আপনাকে দেখুন, এই যে বলতে শুনলাম যে এই আইকিউ ছেলে পাওয়া যায় গরিব ঘরে, আইকিউ কিন্তু যে বুদ্ধিমান ছেলেই বুদ্ধিমান হবে তা নয়, কিন্তু আমার ছেলে আমার মতো ভালো করে তার আইকিউ ভালো হবে তবে দু একটা হবে, কিন্তু হয় একটা গরিবের ঘরে একটা হাই আইকিউ হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো সুযোগ সুবিধা পায়নি এরকম অনেক লোক অন্য জায়গায় পৃথিবীতে জন্মেছে, বড়লোকের ঘরে জন্মায়নি, কিছুদিন বাঁচেনি, সুযোগ পায়নি, এরকম থাকতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর আপনারা ছাত্রকে পড়াচ্ছেন, একটা ছেলে বেরিয়ে পড়বে, খুবই ইন্টেলিজেন্ট। আমি নিজেকে বলছি, আমি যদি একটা এমন ঘরে জন্মাতাম, আমি যদি খুঁজতে এরকম পড়ার সুযোগ আমি না পেতাম, তাহলে কিন্তু আমি কখনো আমি একটা দাদা চালানোর বাড়ির ছেলে হতাম, আর আমাকে দাদা চালাতে হতো, চালাতাম, আমার বুদ্ধি আছে, আরে ভাই বুদ্ধি তো কিছু হবে ব্যবহার করতে হবে। সুতরাং আপনাদের যারা প্রাইমারি স্কুল বা স্কুল চালান না, তাদের ওই ব্রেনগুলোকে আইডেন্টিফাই করতে হবে। ওইগুলোকে যদি আপনি একটুখানি অ্যাডভাইস করতে হবে, দিলে
আজকে এখানে আমরা 25 জন হতে পারি, 20 জন হতে পারি। আমি বলতে পারি আজকের এমন কোন সিদ্ধান্ত বা এমন will force গুলো আমাদের জেনারেট করবে, সেটা আরো 25 বছরকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার ভালো লাগছে। কতই বা বয়স হবে, 40 ছুঁই ছুঁই, যার সাথে আমার প্রথম আলাপ হয়েছিল ভার্চুয়াল মোডে, 2-3টে সেমিনার করার পরে দেখলাম উত্তরবঙ্গের একটি ছেলে সারা ভারতবর্ষের বাইরে তার বিচরণ আছে। সেখানে বিভিন্ন দূতাবাসের সাথে তাদের সাথে সেমিনার করছে, পিএমও অফিসের সাথে। বলছি 30-35 বছর বয়সে এই জায়গাটা অনেকে অ্যাচিভ করতে পারে না, ছুঁতে পারে না, এত ডাইনামিক। তো যখন জানলাম দক্ষিণ দিনাজপুরের ছেলে অথচ শিলিগুড়ি দেখেনি, আমি অবাক হলাম। তখন মনে হলাম শিলিগুড়ির সাথে যদি কানেক্ট না করানো যায় তো তাহলে আমরা উত্তরবঙ্গ মিস করবে। আমরা লাকি। এবং আমি ধন্যবাদ দেব স্যারকে, যেদিন আমরা বলেছিলাম বিজয় স্যারকে, সাথে সাথেই ওনাকে ওনার এখানে একটা থাকার জন্য আস্তানা, অফিস, আজকে উনি ছিলেন বলে বোধহয় আমরা 22 জন এখানে এসেছি। এই 22 জনের মধ্যে এমন কিছু কিছু কনসেপ্ট আসবে যেটা আমি বললাম গর্ব করে দায়িত্ব নিয়ে 25 বছরকে আমরা উত্তরবঙ্গে এগিয়ে নিয়ে যাবো, 50 বছরকে। তাই এইভাবে পথ চলা শুরু হোক, আমরা স্বপ্ন দেখি, আর কিছু মানুষ আমাদের সাথে থাকেন, উত্তরবঙ্গ একদিন পিছিয়ে পড়া নয়, সারা পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ মডেল হবে। ধন্যবাদ সকলকে।
ये पॉलिसी टाइम्स में this is my first time, पहली बार। I don't know, अभी तक भी मुझे पता नहीं कि ये क्या है, what is this, I have not read. लेकिन अभी तक जितना मैं सुना, what I conclude is यहाँ पे people from education background से, हॉस्पिटल बैकग्राउंड से और रियल एस्टेट बैकग्राउंड से, ये तीन का मिक्स है यहाँ पे। That mix is there. और एक जगह जब हम लोग जमा हुए, I believe कि ये कुछ फ्रूटफुल ही होगा। Saying that, I tell you about myself. मेरा नाम मुश्ताक अली है। I am Mushtaq Ali. I am born and brought up in Jorethang, Sikkim में। I did my schooling from there, then I went to do my MBA. XLRI से किया मैं MBA. Then वहाँ के बाद मैं I joined State Bank. State Bank में था 2 साल के लिए, छोड़ा। फिर I joined different colleges and universities. वहाँ पे MBA वगैरह भी पढ़ाया, बाहर भी पढ़ाया, एम्स्टर्डम में भी पढ़ाया, सेंट जेवियर्स कॉलेज वगैरह में भी पढ़ाया। और 10 साल पहले वो सब मैं छोड़ दिया, because while I was doing my MBA, जब मैं MBA कर रहा था, my objective was to come into social Helpless and all those things. कुछ सोसाइटी के लिए करना था। एक अच्छा एमबीए अगर जो होगा, they will have concern regarding society. Sir एक बात बहुत बढ़िया बोले, आप कोई भी काम करो, you do whatever field you are, जो जो जिस जिस फील्ड में है, अगर ऑनेस्ट आप नहीं हो, आप कुछ नहीं कर सकते। You will fall like pack of cards. आप गिरोगे ही गिरोगे, ऑनेस्टी नहीं है। तो 10 साल पहले I started my firm. My firm name is Future Vision Consultancy. ISKCON मंदिर है, इस्कॉन मंदिर श्री श्री वाटिका, उसका ऑपोजिट साइड में। Biswajit sir knows this, he is good friend of mine. When I started Future Vision, he was there. ठीक है, वहां से स्टार्ट किया। I tell you story about Future Vision कैसे आया। जब मैं छोड़ा अपना इतना अच्छा बैकग्राउंड, मेरा खुद घर वाला भी बोला कि ये पढ़ के समझा नहीं है कुछ भी, सब छोड़ दिया, ये करने आया, क्या करेगा नहीं करेगा। I did a market research भी किया, कंसल्टेंसी। मेरा काम है रिक्रूटमेंट, मिडिल ईस्ट में मैं रिक्रूटमेंट करता है, Dubai, Saudi, Kuwait, Qatar, Oman. Education consultant भी है, UK, New Zealand, Australia, Canada, UK, वहां पे एडमिशन्स वगैरह और ट्रेनिंग प्रोग्राम्स वगैरह भी हम लोग का होता है। Middle level managers, lower level managers, we conduct training workshops, schools, colleges वगैरह में वर्कशॉप्स करना, ये सब करना, ये हम लोग का थोड़ा सा एक्टिविटीज है। जब मैं स्टार्ट करने किया फ्यूचर विजन, एक छोटा सा सर्वे किया, क्योंकि कोई भी बिजनेस में जाने से पहले थोड़ा रिसर्च।